এখন যদি আমাদের আরেকটা বিষয় বলি, আমরা মনে করি কি আমাদের সমাজের মধ্যে যাকাত দিবে পুরুষরা, মহিলাদের তো কোনো কি নাই, যাকাত নাই, বা মহিলা কি যাকাত দিবে, এটা অনেকটা আমরা ভুল ধারণা মনে করি। না, পুরুষ যেমন সম্পদের মালিক হলে যাকাত দিতে হয়, মহিলা যদি সম্পদের মালিক হয় তাকেও কি দিতে হবে? কিভাবে আমি আপনাদেরকে বলি, ধরেন আমাদের মা বোনেরা যে জিনিসগুলো পরিধান করে, স্বর্ণের জিনিস পরিধান করছে, পায়ের মধ্যে নুপুর পরিধান করছে, তাহলে তার কিন্তু সম্পদ দুটো হয়ে গেছে গা, না? মহিলাদের শুধু স্বর্ণ থাকে বিষয়টা এমন না, রূপাও থাকে, আবার কিছু টাকা নগদও থাকে। তাহলে এখন তারা যদি, অনেকে মনে করে কি যে হুজুর আমার যে স্বর্ণ আছে, পরিধান জিনিস, এগুলো তো 7.5 ভরি না, না মা, 7.5 ভরি হওয়া শর্ত না। যেহেতু আপনার কিছু নগদ টাকা আছে, আপনার পরিধানের জিনিস আছে এবং আপনার কি আছে, রূপা আছে, আপনার এই সব কিছু মিলিয়ে যদি 80,000 টাকার সমপরিমাণ হয়, আপনাকেও যাকাত দিতে হবে। অনেক মা বোনরা আছে, পরিধানের জিনিসপত্রগুলোকে আমরা হিসাব করি না, কারণ আমাদের ঘরের মধ্যে চলার জন্য যে জিনিসগুলো সেগুলো নিত্য প্রয়োজনীয়, কিন্তু স্বর্ণের জিনিস পরিধান করা, রূপার নুপুর পরিধান করা, এগুলো নিত্য প্রয়োজনীয় না। এটা ছাড়াও আপনি চলতে পারেন, অতএব এটা নিত্য প্রয়োজনীয় না। মা বোনরা খেয়াল করি, যদি আমরা এগুলোর উপর যাকাত না দেই, হাসরের দিন কিন্তু আল্লাহর কাছে ধরা খাইতে হবে। পুরুষদেরকে যে বিষয়গুলো বলছি, যাকাত না দিলে যাকাত খাওয়ার সমস্যা চলে আসে, ঠিক মা বোনরা যদি যাকাত না দেন, আপনাদের উপর কিন্তু এই সমস্যাটা চলে আসবে। এই জন্য আমরা সবাই সতর্ক হই।